আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরের তুলনায় কিন্তু এই বছরটা কেমন যেন মনে হচ্ছে একটু স্বাধীন স্বাধীন। বাংলাদেশে অনেক পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ। সাথে সাথে কিন্তু যারা মুসলমান অর্থাৎ মুসলিম প্র্যাকটিস করেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার কিছু আয়োজন করছে এবং সেটা সাকসেসফুলি হচ্ছে, যেটা গত বছর কিন্তু সে কাজগুলো কিন্তু হতে দেয়নি কোনো একটি পক্ষ। আমি যদি স্পেশালি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়তে কিন্তু ইফতার মাহফিলের জন্য তারা কিন্তু অনুমোদন দেয়নি প্রশাসন। বাট এই বৎসরে অর্থাৎ দুই হাজার পঁচিশে প্রথম রমজান থেকেই কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু ওপেনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে আলহামদুলিল্লাহ। অগস্টের পরে শুধু যে ইসলাম ধর্মের মানুষই বেশি ফ্যাসিলিটিস পাচ্ছে তা কিন্তু নয়। দেখেন, এখানে হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান বা আদার যে ধর্মের লোকজন রয়েছে, সকল ধরনের কিন্তু তাদের ধর্মের প্র্যাকটিস কিন্তু ওপেনলি করতে পারছে এবং স্বাধীনভাবে করতে পারছে। যেহেতু আমরা দেশে বসবাস করি, এখানে বিভিন্ন ধর্মের লোকজন আছে, থাকবে, সমন্বয় মিলে যার যার ধর্ম তারা পালন করবে চমৎকারভাবে এবং বাধাহীনভাবে। এটাই কিন্তু প্রত্যেকটা মানুষের কাম্য। বাট গত বছর কি হয়েছিল, বিভিন্ন প্রশাসন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কিন্তু গণজামায়াত হয়ে ইফতার করার কিন্তু পারমিশন দেয়নি। এটা কিন্তু বাংলাদেশের স্পেশালি হচ্ছে মুসলিম কান্ট্রি হিসাবে কিন্তু আমরা বলতেই পারি এটা একটি নেককারজনক কাজ ছিল। তো এই মাহে রমজানে আমরা সবাই শুকরিয়া আদায় করি, বিশেষ করে ইসলাম যারা মানে, ইসলাম যারা প্র্যাকটিস করি তাদের জন্য কিন্তু সত্যি এইবার কিন্তু অনেক চমৎকার চমৎকার বিভিন্ন কাজগুলো কিন্তু ইসলামিক সম্প্রদায়ের মানুষের জন্য ওপেনলি করতে পারলো। যেমন ইসলামিক মাহফিলের কথা বলি, এখন কিন্তু প্রত্যেকটা এলাকায় ওপেনলি মাহফিল হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো অনুমতির প্রয়োজন হচ্ছে না প্রশাসন থেকে। এটা কিন্তু অনেকে স্বাধীন মনে করছে। দুই একটি ব্যতিক্রম ঘটনা ছাড়া কিছু সংখ্যক মানুষ আবার মাহফিলে বাধাও দিয়েছে, সেটা রাজনৈতিক কিছু ইস্যুর কারণে। তাছাড়া কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু চমৎকার চমৎকারভাবে কিন্তু ধর্মীয় অনুষ্ঠানগুলো কিন্তু উদযাপন হচ্ছে। তো বেসিক্যালি হচ্ছে আমরা কিন্তু সেটাই চাই, not only মুসলমান যারা আছি, আমরা মুসলিম যারা আছি তারাই শুধু এই ধর্মের স্বাধীনতা চাই তা কিন্তু নয়, সব ধর্মেরই কিন্তু ধর্মের স্বাধীনতা রয়েছে। স্পেশালি বাংলাদেশে এমন একটি সরকার দরকার যেখানে কোনো ধর্মের প্রতি তাদের মনক্ষুণ্ণ থাকবে না এবং সকল ধর্মের মানুষ কিন্তু ওপেনলি এবং নিজের ইচ্ছায় কোনো ধরনের কোনো অনুমতি ছাড়াই কিন্তু ধর্মীয় উৎসবগুলো পালন করতে পারবে। এটা আমার চাওয়া, আপনার চাওয়া এবং দেশের সকল মানুষের চাওয়া। আগামীতে এমন একজনকে আমরা নিয়ে আসতে চাই বাংলাদেশে, এই ধর্মীয় এই চাওয়াগুলো যেন সম্পূর্ণ করতে পারে সেরকম একজনকেই আমরা চাই। পঁচিশে মাহে রমজান নিয়ে কিন্তু আমি আসলে এক্সাইটেড এবং খুবই খুশি। সবাই চমৎকারভাবে এবং সুন্দরভাবে স্বাধীনভাবে বিভিন্ন ধর্মীয় কাজগুলো পালন করতে পেরেছে।